সামনে যেহেতু ঈদ, ঈদ আসলে আমরা চিন্তা করি কোত্থেকে হোলসেলের ট্রেন্ডি এবং ফ্যাশনেবল প্রোডাক্ট কিনবো। তার জন্যই আজকে আমরা চলে এসেছি এক্সপ্রেসের নিজস্ব ফ্যাক্টরিতে। আমরা আজকে দেখব এক্সপ্রেসের ট্রেন্ডি এবং ফ্যাশনেবল প্রোডাক্টগুলো কিভাবে তৈরি হয়, কিভাবে ফিনিশিং হয়, কিভাবে প্যাকেজিং হয়, কিভাবে আপনাদের কাজ পর্যন্ত চলে যায়। সো আমার সাথে আজকে ট্যুর হবে এক্সপ্রেসের ফ্যাক্টরি ট্যুর। আমি বর্তমানে যে ড্রেসটি পরে আছি সেই ড্রেসটিরই নেক্সট লটের কাজগুলো চলছে। মানে এটার চাহিদা এত বেশি, কারণ কমফোর্টেবল, ফ্যাশনেবল এবং এটা কিন্তু সম্পূর্ণ সুইংলেস, যেখানে সেলাই নেই। এবং আমরা দেখবো আজকে যে সেলাই ছাড়া কিভাবে ট্রেন্ডি পোশাকগুলো তৈরি হচ্ছে। এখানে একজন ভাই তিনি প্রত্যেকটাকে one by one part by part ready করছেন। তারপর এটা চলে যাবে এটার হিট সেকশনে, যেখানে আসলে সুইং ছাড়া এটাকে টোটাল ডিজাইনটাকে এস্টাবলিশ করা হয়। সো আমরা সেই ব্যাপারটা দেখব। হিট প্রেস মেশিনের মাধ্যমে প্রত্যেকটা কলার এবং প্লাকেট যে জায়গাগুলোতে আসলে সেলাই দেওয়া হয় না সেটাকে সুইংলেস করার জন্য হিট প্রেস মেশিনের মাধ্যমে রেডি করা হচ্ছে এই ট্রেন্ডি এবং ফ্যাশনেবল পোশাক। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে কিন্তু প্রচণ্ড পরিমাণ কাজের গতি, কারণ হচ্ছে সামনে যেহেতু ঈদ, ঈদের কারণে প্রত্যেকেই ব্যস্ত, প্রত্যেকটা ফ্যাক্টরি ব্যস্ত। আর আজকে আমরা এখানে আসার কারণ হচ্ছে যে অনেক সময় আমরা পছন্দের কাপড়গুলো কিনতে পারি না, যাদের নিজস্ব ফ্যাক্টরি থাকে তারা সব সময় নিখুঁত ফিনিশিং এবং কালার, ট্রেন্ডি পোশাক সব কিছু তৈরি করে শুধুমাত্র আপনাদের জন্য। হোলসেলারদের কথা মাথায় রেখে Express সবসময় চায়না ইম্পোর্টেড ফেব্রিক সাথে চায়না ইম্পোর্টেড এক্সেসরিজ ইউজ করে। যেমন আমি প্লাকেটের উপরে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন সেই বাটনগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্টেড। আমি সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে খুব নিখুঁতভাবে বাটনগুলো সেট করা হচ্ছে। Express চায়না থেকে যখন কাপড় ইম্পোর্ট করে, ইম্পোর্ট করার পর সেটা কাটিং হয়, কাটিং থেকে শুরু করে সেটা সিউইং হয়, মানে সেলাই করা হয়। সেলাই করার পর যখন বাটন এবং কলার সব কিছু লাগানোর পর এটা কিউসিতে আসে, যেটাকে কোয়ালিটি কন্ট্রোল বলে। ঠিক তখন এখানে যে অবশিষ্ট সুতাগুলো থাকে ঠিক এই জায়গাটাতে সবগুলো সুতা কেটে এটাকে একদম ব্যবহার উপযোগী করা হয়। এখানে দেখতে পাচ্ছি যে ফাইনালি কোয়ালিটি কন্ট্রোলটা চেক করা হচ্ছে, কারণ অনেক সময় কাজের ফাঁকে কোনো একটা ভুল হতেই পারে, যেটা এখানে ফাইনাল চেকের পর এটা চলে যায় অন্য আরেকটা সেক্টরে। কোন সেক্টরে যায় আমরা চলে যাব সেখানে। এটা হচ্ছে ফিনিশিং সেকশন।
এখানে ওয়ান বাই ওয়ান আয়রন করে প্রত্যেকটি পলো শার্ট রেডি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, মানে এটা এখন আপনি চাইলে পরতে পারবেন, কিন্তু এর মধ্যে আরও অনেকগুলো কাজ আছে। এটা সুন্দরভাবে প্রিন্টিং, প্যাকেজিংয়ের যে ব্যাপার থাকে এবং সেই সাথে এটার মধ্যে ট্যাগ লাগানো হবে, প্রাইস ট্যাগ, ব্র্যান্ড ট্যাগ। তারপর আমরা চলে যাব প্যাকেজিংয়ের জায়গায়, যে আসলে কীভাবে সুন্দরভাবে প্যাকেট করা হয়, সেই প্যাকেট করার পর কি কি হয় প্রত্যেকটা ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটি product one by one iron হওয়ার পর এইভাবে সুন্দর করে রেডি করা হয় প্যাকেজিংয়ের জন্য এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ট্যাগ লাগানোর পর ওয়ান বাই ওয়ান পলি হয় এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ এম, এল, এক্সেলে আপনারা হোলসেলে কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা প্রোডাক্ট ঠিক এইভাবে ওয়ান বাই ওয়ান পলি হয়ে চলে যাবে আপনার অর্ডার অনুযায়ী। আপনি যতগুলো অর্ডার করবেন সেই অর্ডার অনুযায়ী আপনার শপে। তারপরে কয়টা করে যাচ্ছে, কিভাবে বক্স হচ্ছে সেগুলো আপনাকে দেখাচ্ছি। আপনারা দেখলেন কিভাবে কাপড়গুলো কাটিং থেকে সেলাই হয়, সেলাই হওয়ার পর বিভিন্ন প্রসেসের পর ঠিক এত সুন্দর করে প্যাকেজিং হয়। প্যাকেজিং হওয়ার পর এগুলো তিনটা বান্ডেল হয়ে যায়, মানে তিনটা মিলে একটা বান্ডেল হয়, যে বান্ডেলগুলো আপনারা হোলসেলে অর্ডার করেন। যারা অনেক পরিমাণে অর্ডার করেন তাদের জন্য এগুলো চলে যায় একটা বড় বাকেটে, বড় একটা বাস্কেটের মধ্যে কিংবা বড় একটা কার্টুনের মধ্যে সেট হয়। সো আপনারা দেখলেন পুরো প্রসেস কিভাবে Express নিজস্ব ফ্যাক্টরিতে আপনাদের জন্য ফ্যাশনেবল, স্মুথ ফিনিশিং এবং খুব ট্রেন্ডি পোশাক রেডি করে। যখন আপনি অর্ডার করবেন ঠিক এভাবেই এক একটা কার্টুনের মধ্যে করে প্রোডাক্ট চলে যাবে আপনার শোরুমে, সেখান থেকে পৌঁছে যাবে আপনার সেই ক্রেতাদের কাছে যারা এক্সপ্রেসের প্রোডাক্ট পছন্দ করেন, এক্সপ্রেসের ট্রেন্ড পছন্দ করেন, এক্সপ্রেসের ডিজাইন পছন্দ করেন। আমাদের রয়েছে হাজার হাজার ডিজাইন এবং China imported fabric, China imported accessories, সব কিছু মিলে আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার যত খুশি তত হোলসেলে অর্ডার করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।